চাকরির নতুন এক বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আমরা এবার দেখতে পাচ্ছি রাজ্যের কলেজে বিপুল পরিমাণে গ্রুপ ডি নিয়োগ। হ্যাঁ, রাজ্যের কলেজে গ্রুপ ডি নিয়োগ, এটা সরকারি কলেজে, কোনোরকম বেসরকারি কলেজে নয়। হুম আপনারা এখানে স্থানীয় পদে চাকরি করতে পারবেন। আপনাদের যোগ্যতা মাত্র এইট থেকে মাধ্যমিক পাস। আপনারা সাধারণ যোগ্যতায় ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনার বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এবং মাসিক বেতন হবে আপনার কুড়ি হাজার টাকা প্রতি মাসে। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আপনারা এক্ষুনি আবেদন করুন। পোর্টালে খুব সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপের জন্য, এখনই আবেদন করুন। বিনামূল্যে আবেদন, কোনো রকম আবেদন ফিস আপনাদের দিতে হবে না, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি বাংলায় ইন্টারভিউ হবে, কোনো কিচ্ছু আপনাদের সমস্যা হবে না। বন্ধুরা, ডেসক্রিপশানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে তাতে ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন এবং একটু নিচের দিকে তুলবেন। নিচের দিকে তুললে আপনারা যদি এখানে ক্লিক করেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি এখানটা ক্লিক করেন তাহলে একটি সরাসরি আপনাদের একটা পেজে নিয়ে চলে যাবে এবং এখানে নিয়ে চলে আসলো। আপনারা এই প্রথমে এই প্রথম ঘরটিতে আপনাদের কোন পোস্টে আমরা কাজ করতে চান সেখানে সিলেক্ট করবেন। যেমন হচ্ছে আপনি গ্রুপ ডিতে হাত দিলেন, তারপর এখানে আপনার নামের আগে কি দেবেন, মিস্টার ছেলেরা হলে এম আর দেবেন, মেয়েরা হলে ডিআর দেবেন। এখানে আপনার নাম, এখানে আপনার মিডিল নাম, এখানে আপনার লাস্ট নাম দেবেন এবং এখানে আপনার গার্জেনের, আপনি যদি আপনার বাবার দেন, আপনি মার দেন, সেই বিষয় এখানে চেঞ্জ হতে পারে। এখানে আপনার গার্জেনেরও এই সেলুটটা চেঞ্জ করবেন, মিস্টার দিলেন। তারপর আপনি এখানে আপনার বাবার নাম, এখানে আপনার বাবার যদি থেকে থাকে এখানে আপনি আপনার বাবার নাম দেবেন। আপনার বাবার যদি কোনো রকম মিডিল নাম থাকে তাহলে আপনি এখানে দিয়ে দিতে পারেন, আপনার বাবার লাস্টের নাম এখানে দিয়ে দেবেন। তারপর আপনি কোন ক্যাটাগরি, ওবিসি, এসটি, এসসি না জেনারেল, তা এখানে দিয়ে দেবেন, এই ক্যাটাগরিতে দিয়ে দেবেন। তারপর আপনি এখানে আপনার ধর্ম কি সেটা দিয়ে দেবেন, আপনার ধর্ম যেটা হলো আপনি এখানে দিয়ে দেবেন। এই ইন্ডিয়ান প্রত্যেকে ন্যাশনালিটি প্রত্যেকে এটা সমান হবে, কাউকে এটা চেঞ্জ হবে না। আপনি এখানে আপনার ডেট অফ বার্থও দিয়ে দেবেন, বিওডি জায়গায় আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তারপর আপনি এখানে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনি মেল নাকি ফিমেল তা এখানে আপনি উল্লেখ করে দেবেন। তারপর আপনি এখানে আপনার গভর্নমেন্ট আইডি যেমন voter card, PAN card, driving licence এবং আধার নাম্বার এখানে দিয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। আমি এখানে আধার নাম্বার দিয়ে দিলাম। এই বক্সটিতে আপনি আপনার আধার নম্বরটি দিয়ে দেবেন। আপনি যদি পিডাব্লিউডি এর অন্তর্ভুক্ত হন তাহলে ইয়েস, আর যদি না হন তাহলে নো এখানে লিখে দেবেন, নো ইয়েসে হাত দেবেন।
তারপর বন্ধুরা আপনি এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। আপনার হাউস নম্বরের জায়গায় আপনার ভিলেজ নেম বা আপনার সিটির নাম এখানে দিতে পারেন। এখানে আপনার রাস্তার নাম, এখানে আপনার স্ট্রিট রাস্তা বা আপনার বাড়ির নামও এখানে দিতে পারেন। আপনার পোস্ট অফিস, পুলিশ স্টেশন, এছাড়াও এখানে আপনি আপনার স্টেট নেম আপনার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। ডিস্ট্রিক্ট আপনার যে যেটা ডিস্ট্রিক্ট আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আপনার পিনকোড এখানে দিয়ে দেবেন। সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার যদি একটা বাড়ি হয় তাহলে আপনি সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন। আর যদি আপনার যদি দুটো বাড়ি হয় তাহলে আপনার দু নম্বর বাড়ির যেটা আসল ঠিকানা আপনি এখানে ফিল আপ করে দেবেন। এখানে আপনি পুলিশ স্টেশন দেবেন, আমরা বাড়ির police station, post office number, state number, state, district প্রভৃতি দিয়ে আপনি এখানটা ফিল আপ করে দেবেন। তারপর আপনি শেষে আপনার পিন নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর আপনি তারপর আপনি এখানে নাম্বার দিয়ে দেবেন, ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার কন্ট্যাক্ট আপনার আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। জায়গায় আপনি আপনার প্যারেন্টসের বা আপনার গার্জেনের নাম্বার দিয়ে দেবেন, অ্যাক্টিভ নাম্বার, আপনার বৈধ বর্তমানে ইমেল আইডি এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি এখানে আপনার কোয়ালিফিকেশান এডুকেশন দিয়ে দেবেন। আপনি তারপর আপনি এখানে আপনার এডুকেশনের লেভেল আপনি এখানে ফিল আপ করে দেবেন। আপনার কলেজের নাম দেবেন, আপনি কত সালে পাস করেছেন সেটা দেবেন। হ্যাঁ, তারপর আমরা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে আপনার টুয়েলভ পাস কোন বোর্ডে পাস করেছেন, বোর্ড কোন বোর্ডে পাস করেছেন দেখতে পাচ্ছেন, এখানে কত পার্সেন্টেজে পাস করেছেন সেটা দেখতে পাচ্ছেন, কত সালে পাস করেছেন সেটা আমরা দেখতে পাচ্ছেন। এইসব দিয়ে আপনারা ফিল আপ করে দেবেন। তারপরে এখানে আমরা দেখতেই পাচ্ছি আমরা টেন পাস আমরা কোন বোর্ডে করেছেন, কত পার্সেন্টেজে করেছেন, কত ইয়ার্সে করেছেন, মানে কত সালে আপনারা পাস করেছেন সেটা এখানে সম্পূর্ণরূপে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনারা এখানে আপনাদের এক্সপিরিয়েন্স লেভেল কি, কিসে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, কিসের জন্য আমাদের এক্সপিরিয়েন্স আছে, কত ডেটে আমরা জয়েনিং হয়েছেন, কত দেশে আমরা কত ডেটে আপনারা রিজাইনিং করেছেন সে কাজ থেকে, সমস্ত তথ্য এখানে আপনি সাবমিট করে দেবেন। তারপর আপনি দেখতেই পাচ্ছেন বর্তমানে আপনি এখানে কাজ করছেন নাকি কাজ করছেন না সেটা এখানে দিয়ে দেবেন।